একটা মেয়ের জীবনে ভালো লাগা মন্দ লাগা সব বিয়ের আগেই হয়, বিয়ের পরে আর হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে নিজের ইচ্ছা মতো এবং নিজের পছন্দের মাছটা রান্না করতেছিলাম। আমি যদি এই মাছ কোনো দিন বাজার থেকে নিয়ে আসি, তাহলে দেখা যায় কি যে হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী সবসময় রান্না করতে হয়। আসলে ও আবার দেখা যায় একটু ব্যতিক্রম ধরনের খাবারগুলো সবসময় খেতে বেশি পছন্দ করে। মানে কাঁটাওয়ালা মাছ সবসময় খেতে চায় না। আর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে ছোটো মাছ খাবে, কিন্তু সেটা হচ্ছে আগে ভেজে নিতে হবে তেলের মধ্যে। ভেজে একদম কড়কড় করে তারপরে হচ্ছে সেটাকে ভুনা ভুনা করতে হবে পেঁয়াজ দিয়ে শুধু। আসলে সবসময় ছোটো মাছ কি এরকম করে খেতে ভালো লাগে বলেন? মাঝে মাঝে তো ইচ্ছা করে একটু হাতে মাখিয়ে কিংবা একটু চচ্চড়ি করে খেতে, কিন্তু ওর জন্যে আমি কিছুতেই খেতে পারি না। ও সবসময় শুধু বলবে যে একটু ভাজো আগে, ভাজে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে ওটাকে ভুনা করো। আসলে ওইটা আমার কাছে খেতে কেন জানি একদম ভালো লাগে না। মনে হয় যে একটা শুটকি শুটকি ভাব, মানে শুটকির মতো লাগে সেইটা মাছটা রান্না করলে ওভাবে। আজকে নিজের পছন্দ মতো একটু রান্না করলাম। ওকে আগেই বলে দিয়েছিলাম যে আজকে হয় তুমি খাবে আর না নয়তো বা খাবে না, আজকে আমি একাই খাবো। আসলে এভাবে জেদাজেদি করে যখন রান্নাটা করলাম না, আসলে শেষ পর্যন্ত কিন্তু বেশিটা ওই খেয়েছে। বলেছে কি এভাবে রান্না করলে তো এই মাছটা অনেক মজা হয়, অনেক টেস্ট হয়েছে। আসলে পাম্পট্টু মারতেছিল বুঝছেন। এখন তো দেখছে যে না এরকম করে রান্না করলেই ভালো লাগে খেতে, এই জন্য হচ্ছে বলতেছে যে না এরকম করেই এখন থেকে রান্না করবা, অনেক মজা হয়। আসলে সবসময় একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না। একঘেয়েমি রান্না খেতে খেতে আসলে রুচিটাই চেঞ্জ হয়ে যায়। একঘেয়েমি রান্না আর ভালো লাগে না। মাঝে মাঝে এভাবে যদি একটু কষিয়ে রান্না করা যায় ছোটো মাছ, তাহলে কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না, বলতে অনেক মজা হয় সেই রান্নাটা খেতে। এক একজন এক একটা খাবার খান, অনেকে দেখা যায় হাতে মাখিয়ে সব ধরনের মশলা দিয়ে তারপর হচ্ছে এই মাছটা আবার হাতে অনেকক্ষণ মাখে। আমিও সেটাই করি। মানে অর্ধেক রান্নাটা অবশ্য হাতে করে আর হাতে শেষ হয়। ছোটো মাছের রান্না অর্ধেকটা হচ্ছে হাতেই শেষ হবে আর অর্ধেকটা হচ্ছে চুলায় শেষ হবে, এরকম হয় ছোটো মাছ বিশেষ করে এভাবেই রান্না করে। ওটাও কিন্তু খেতে খুব মজা হয়। আর এভাবে রান্না করলে খারাপ হয় না, খেয়ে দেখবেন এটাও কিন্তু অনেক মজা ছিল। আজকে এভাবে রান্না করেছিলাম, মাছটা খেতে অনেক ভালো ছিল। আসলে কি সবাই তো আর সব ধরনের খাবার খেতে পারে না, অভ্যস্ত না। এক এক দিন এক এক ধরনের খাবার খেলে একটু চেঞ্জ হয় এবং অভ্যস্তটা দেখা যায় কি একঘেয়েমি আর থাকে না। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর ওখানে আদা রসুন একটু বাটা দিয়ে ওটাও একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। নেয়ার পর ওখানে একটু পানি দিয়ে সব ধরনের মশলা দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। মাছের জন্যে মশলাটা একটু ভালো করে কষাতে হয়, কারণ কি ছোটো মাছ দিয়ে তো বেশি নাড়াচাড়া করা যায় না, আসলে মাছটা ভেঙে যায়। এই কারণে হচ্ছে কি আগে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হয়। ও হ্যাঁ, আরেকটা কথা, এই মাছের মধ্যে অবশ্যই কিন্তু কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচেই হচ্ছে আসল। আমি কিন্তু শুকনা মরিচ দিয়েছি অল্প, কাঁচামরিচ দিয়েছি অল্প, মানে সমান সমান দিয়েছি, দুইটাই যেন কোনোটাও কম বেশি না হয়। এভাবে দিলে অবশ্য খেতে অনেক মজা হয়, ছোটো মাছ হোক বড় মাছ হোক, আসলে কাঁচামরিচের টেস্টটাই হচ্ছে আলাদা। আমরা যতই শুকনা মরিচ দিয়ে খাই না কেন, আপনারা দেখবেন কাঁচামরিচ বাদ দিয়ে যদি শুকনা মরিচ দিয়ে রান্না করেন না, তাহলে দেখবেন খেতে কেন যেন একদম একটা অন্যরকম আসে। আর যদি কাঁচামরিচ সেখানে পড়ে দেখবেন সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আসলে দুইটার টেস্ট দুই রকম হয়। আচ্ছা, ভালো করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে এখানে ধনিয়া পাতা একটু দিয়েছিলাম। আজকে ধনিয়া পাতা একটু বেশি করেই দিয়েছি, কারণ ধনিয়া পাতার সিজন এখন সস্তায় পাওয়া যাচ্ছে। আর একটু তরকারিতে বেশি করে দিলে হয় কি ঘ্রাণটাও সুন্দর আসে, খেতেও বেশ মজা লাগে। আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখানে ধনিয়া পাতাটা যখন একটু নরম হয়ে আসছে তখনই হচ্ছে লবণ টেস্ট করে নামিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিও এই।